তো বন্ধুরা, এখন আমরা মাঠে যাচ্ছি, আমার মা ঘাস কাটবে, মায়ের সঙ্গে আমিও যাচ্ছি। আমি ভিডিও শ্যুট করব আর মা ঘাস কাটবে। তো আমাদের তোমরা রাস্তা দেখতে চেয়েছো, দেখো আমাদের রাস্তাটা। আর আমরা কিছুক্ষণ বাদে চলে এসেছি, আর একটু হেঁটে যেয়ে গেলেই চলে আসবো। আর আমরা চলে আসছি। এই তো দেখো, তোমরাও রাস্তাটা একটু দেখো। আর আমি এখানটা দাঁড়ায় আছি। আর এই তো আমরা চলে এসেছি এখন। দেখো আমাদের এদিকে অনেক ধান হয়েছে, আর ধানের গাছগুলো বড় হয়ে গেছে, ধান ফলছে এখন। আর কিছু ধান পেকেও গিয়েছে, সেগুলোকে অবশ্যই আপনাদেরকে দেখাবো আমি। আর এই তো দেখো পাকা ধান এগুলা। বলো তো তোমাদের ওইদিকে কাদের কাদের ধান পেকে গেছে আর কেমন তোমাদের ধানগুলো, একটু আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতন টাটা, ভিডিওটা এই পর্যন্ত।